হ্যালো গাইস, সবাইকে welcome আমার নতুন একটি vlog এ। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে চলে এসেছি আমাদের DRM, আলিপুরদুয়ার DRM এর kalipuja য়, ভাইরাল kalipuja, যেখানে থিমটা হচ্ছে স্বর্ণ মন্দির, লক্ষ্মীনারায়ণ স্বর্ণ মন্দির। তো এটা হচ্ছে গেট, যেখানে আমি এন্ট্রি নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কতটা খুশি। আর আমি চলে গিয়েছিলাম kalipuja র আগের দিন, কারণ এখানে এতটা ভিড় হয় kalipuja র দিন একদম যাওয়া পসিবলই হয় না, মানে ভিডিও করা তো দূরে থাক, তোমাদের সাথে শেয়ার করা তো দূরে থাক। তাই আগের দিনই চলে গিয়েছিলাম আমি যেটা দেখার জন্য, কারণ এত সুন্দর থিম, এত সুন্দর প্যান্ডেল, যেটা না দেখলে তো তোমরা বিশ্বাসই করতে পারবে না যে স্বর্ণ মন্দিরটা কতটা সুন্দর। তো আমার সাথে একটু একটু করে চলো, ভেতর দিকে প্রবেশ করছি এখন, যেটা দেখতে তোমাদের তো হবেই, কারণ এত সুন্দর স্বর্ণ মন্দির বানিয়েছে বলে কথা। আমি তো দেখে অবাক হয়ে গেছি, জাস্ট ওয়াও ছিল, ওয়াও। তো চলো একটু একটু করে আগাই। তো আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি আর আস্তে আস্তে যাচ্ছি, যাতে তোমরা ভালো করে দেখতে পারো। প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ, মানে একদম গোল্ডেন কালারের, যেটা স্বর্ণ মন্দির বলে বিখ্যাত, তো সেই স্বর্ণ মন্দিরের কালারই দিয়েছে। আর সেদিনও দেখো কতটা ভিড় ছিল রাত্রে, কারণ আগের বার এত ভিড় রাম মন্দির দেখতে গিয়ে এত মানে উষ্টা খেয়েছি, এত ধাক্কা খেয়েছি, আজকেও খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো স্বর্ণ মন্দিরের এই মূর্তিটা কত সুন্দর। তারপর এখন আমাদের যে মন্দিরের যে কালী পুজোর মানে মূর্তিটা, যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, মানে অমায়িক বানিয়েছে ঠাকুরটা দেখো। আর গলার হার ডিজাইন দেখো কি সুন্দর, মাই গড, আমি তো দেখে এত ভালো লেগেছে বলার মতো না। আর আমি ফটো তোলার জন্য না জায়গাই পাচ্ছি না ভিড়, তো এই জায়গাটা চুজ করেছি। আর উপরটা দেখো তোমরা, উপরটা আরও বেশি সুন্দর সাজিয়েছে, ঝাড়বাতি সহকারে হাতের কাজটা যা ছিল না, দারুণ ছিল হাতের কাজটা। তো তোমরা যারা যারা এখনও ঘুরতে আসোনি অবশ্যই চলে আসো। এখনও অবধি 23 তারিখ অবধি আমাদের এই প্যান্ডেল থাকবে, আর প্রোগ্রাম রোজ হচ্ছে। তো এখন আমি আস্তে আস্তে নিচের দিকে নামছি, কারণ এখানে ফোয়ারা বানিয়েছে, যেটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। কারণ দেখো সব জায়গাতেই ফোয়ারা হয়, এমন না যে এটা নতুন কিছু, বাট এখানের ফোয়ারাটা দেখো কত সুন্দর, গাছ টাছ দিয়ে একদম সুন্দর করেছে ফোয়ারাটা, মানে দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার পেছন দিকটায় দেখো জলে জল, পুরো কাদা কাদা হয়ে গেছে ফোয়ারার জল পড়ে। আর আমি এখানে ঠিক মতন দাঁড়াতেও পারছিলাম না, যার জন্য একবার এই দিক একবার ওই দিক করছিলাম। তো যাই হোক, এদিকে দেখো স্বর্ণ মন্দিরের লুকটা তোমাদের দেখাচ্ছি বাইরেরটা। এই দেখো লাইটিংটা দেখো আর কালারটা দেখো কি সুন্দর, তাই না? সবাই সেলফি তোলায় ব্যস্ত এখানে। আর এদিকে আমার ক্লিপ খুলে গিয়েছে, আমার প্রত্যেকবারই এরকম হয়, ক্লিপ খুলে যায়, গার্ডার খুলে যায়, নয়তো চুল এলোমেলো হয়ে যায়, যার জন্য আমি সবসময় ব্যাগের মধ্যে ক্লিপ, গার্ডার আর হচ্ছে চিরুনি কিন্তু রাখি। যাই হোক, আজকে নিয়ে যাইনি, তাই ক্লিপটাকেই ঠিক মতন লাগাচ্ছিলাম। যেহেতু সেদিন ছিল ভূত চতুর্দশী, তাই আমি চুলের আগা একদম ছাড়িনি, কোনো মতনে পেঁচিয়ে ক্লিপ লাগিয়েছিলাম। আর একটা ক্লিপ না, অনেকগুলো ক্লিপ লাগিয়েছিলাম, যেটা লাগাতে আমার ভীষণ ভালো লাগে।
তো যাই হোক, এদিকে প্রোগ্রামও হচ্ছে, আমাদের লোকাল ব্যান্ড ছিল, তো সবাই এখানে ভীষণ নাচানাচি করছে। তো তোমাদের একটু করে দেখাচ্ছি, চলো আগাও আগাও আগাও, তাহলেই দেখতে পাবে। আমার সাথে আগাতে হবে তোমাদেরও। যাই হোক, এখানে লেজারের লাইটিংটা দেখো কি সুন্দর লাগছে, কিন্তু অন্ধকার অন্ধকার যেহেতু তোমরা বুঝতে পারবে না, তাই তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে যেটা দেখিয়েছি সেটাই ভালো করে দেখে নাও। আর মন্দিরের ফটো আমি আরেকবার দেবো। তো এখানে দেখো সবাই নাচানাচি করছে, লোকাল ব্যান্ডের প্রোগ্রাম হচ্ছে, দারুণ এনজয় হচ্ছে বন্ধুরা, মিস করো না, চলে এসো চলে এসো। এখনও আরও 3 দিন সময় পাবে, তো দারুণ এনজয় করতে হলে চলে আসো আমাদের NF Railway builders অ্যাসোসিয়েশনের প্রোগ্রামে আর kalipuja দেখতে। আর সবাই নাচছে, আমি কেন বাদ যাবো বলো? তাই গান যাই হোক না কেন হাত পা তো নাচাতেই হবে, ছুটতেই হবে, বাদ দেওয়া যাবে না। আমার আবার গান শুনলেই নাচতে মন চায়, বুঝলে? আমার মনটাই হচ্ছে শুধু নাচি আর নাচি করে। ওই দেখো প্রোগ্রামের লাইটিং দেখতে পাচ্ছ, তো সবাই এনজয় করছে, তাই আমিও এনজয় করছি। গানের আগামাথা কিচ্ছু বুঝতে পারতেছি না, সত্যি বলছি কিচ্ছু বুঝতে পারতেছি না, শুধু হাত পা নাড়াচ্ছি আমি। যাই হোক, আমি তো ঘুরে নিলাম, তো তোমরাও ঘুরতে আসো। আর তোমরাই বলো যে মণ্ডপটা কেমন, শুধু বলো, কমেন্টে বলে যাও বন্ধুরা, স্বর্ণ মন্দির তোমাদের কেমন লাগলো। তোমরাও এসো বন্ধুরা, ঘুরে যেও, খুব ভালো লাগবে। তো যাই হোক, স্বর্ণ মন্দির দেখে চলে এসেছি বিরিয়ানির দোকানে, কারণ ভীষণ খিদা পেয়েছিল। রাত্রি বাজে এখন 11:30। তো এখন না খেলে আমি আর খেতে পারবো না, যেহেতু পরের দিন 12টার পরে উপোস, তাই তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম বিরিয়ানির দোকানে। আর বিরিয়ানিটা খুবই ভালো ছিল, নতুন দোকান খুলেছে, তোমরা যদি চাও সেখানে খেতে পারো। আমার তো ভালো লেগেছে, তাই আমি তোমাদের রিভিউও দিয়ে দিলাম, তোমরা চাইলে ওখানে খেতে পারো। কারণ অনেকে আছে নতুন দোকানে খেতে চায় না, কেমন হবে না হবে, কি দিবে না দেবে, তার জন্য। তবে ভালো ছিল। আর সবথেকে বড় কথা, মানে চিকেনটা ভীষণ সুন্দর সেদ্ধ হয়েছিল, মানে অন্য দোকানের তুলনায় না এই দোকানের চিকেনটা ভীষণ সুন্দর সেদ্ধ হয়েছিল, যেটা খেতে আরও বেশি মজা লাগছিল। আর তোমাদের বিরিয়ানি কার কার ভালো লাগে সেটাও জানিও কিন্তু। আমার বেশি একটা ফেভারিট না, বাট খিদার চোটে কী করবো, পেট ভরা নিয়ে কথা, কারণ আমার চিকেন রোল বেশি একটা ভালো লাগে না। আর ওই দোকানে চিকেন রোল আর চিকেন চাপ আর বিরিয়ানিই ছিল, বাকি কিছু ছিল না। আর অত রাত্রে আর কোথায় খুঁজবো কি, তাই বিরিয়ানিটাই খাচ্ছিলাম। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই ফলো করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের জন্য সবাইকে টাটা।